বা আপনার বেকারত্ব জীবনটাকে বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে চান, অথবা ছাত্রছাত্রী আছেন, গৃহিণী পড়ালেখার খরচটা যোগাতে পারেন না অথবা পারিবারিক খরচটা যোগাতে পারেন না, তাদের জন্যই মূলত হলো আজকের এই ভিডিও। 100 মুরগির ডিম থেকে প্রতিদিন আপনার 300 টাকার মতো আপনার টিকবে। তাহলে এক মাসের হিসাব যখন আপনি করবেন তাহলে দেখবেন এখানে আপনার 9000 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে জিনিসটা জানাবো, অল্প সংখ্যক মুরগি 50 পিস অথবা 100 পিস মুরগি লালন পালনের মাধ্যমে কিভাবে আপনি সফল হবেন A to Z সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই ছোট খামার সম্পর্কে আপনার বাস্তব একটা ধারণা হবে। আর যখন আপনার এই ধরনের একটা ধারণা হবে তখন একটা সময় আপনি বড় খামার করার মতো একটা সক্ষমতা এবং পরিকল্পনা আপনি নিতে পারবেন, এই ধরনের একটা অভিজ্ঞতা হবে। তো প্রথমেই যদি আমরা আসি যে আপনি কিভাবে এই খামার করবেন। আমাদের প্রত্যেকেরই বাসা বাড়িতে 50 পিস বা 100 পিস মুরগি লালন পালন করার মতো পরিত্যক্ত কিছু ঘর থাকে। এরপরে এখানে আপনি লালন পালন করতে পারবেন, যেই ঘরের জন্য আপনার অতিরিক্ত কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। এরপরে অনেক গৃহে অনেক গৃহিণী আছেন যে তার পারিবারিক কাজকাম করার পরেও এই 50 পিস বা 100 পিস মুরগি লালন পালন করার মতো সক্ষমতা আপনাদের আছে, যে এখানে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার থাকে। আপনি দেখবেন যে প্রত্যেকেরই বাসা বাড়ির মধ্যে কিছু না কিছু লাইট এমনিতেই জ্বালানো থাকে সিকিউরিটি লাইট হিসাবে। 50 পিস বা 100 পিস মুরগির জন্য আপনার সর্বোচ্চ একটা লাইট জ্বালালেই চলবে। এটা তো অতিরিক্ত খরচ হওয়ার কোনো ব্যাপারই না, এমনিই আপনার খরচ হয়ে যেত। সেই সুবাদে আমরা এখানে বৈদ্যুতিক খরচ, লেবার খরচ, আপনার ঘরের খরচ, কোনো খরচই এখানে আপনার লাগবে না। তাহলে এই 50 পিস মুরগি লালন পালন করে আপনি কিভাবে লাভবান হইতে পারেন? এখন আপনি ধরে নেবেন যে 50 পিস বা 100 পিস মুরগি আপনি জিরো বয়স থেকে লালন পালন করে ডিম পর্যন্ত নেওয়া সক্ষম হবেন না। তার কারণটা হলো মুরগির ভ্যাকসিনগুলি বিশেষ করে 1000 মুরগির ডোজ হয়ে থাকে, 50 পিস বা 100 পিস মুরগির ডোজ হয় না। আর এক একটা ভ্যাকসিনের দাম 5 থেকে 7 হাজার বা 8-10 হাজার টাকা, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি টাকাও হয়ে থাকে। আর ভ্যাকসিন তো দামি ভ্যাকসিনগুলি অনেক ভ্যাকসিন, যেমন আমি যদি বলি G+ND আছে, মেরেক্স আছে, H9 আছে, H5 আছে, ফাউল কলেরা আছে, ND কিল আছে, এই ধরনের অনেকগুলি ভ্যাকসিন আছে। আপনি যদি এই 50 পিস বা 100 পিস মুরগি যদি লালন পালন করেন এই দামি ভ্যাকসিন দিয়ে জিরো বয়স থেকে, তাহলে দেখবেন যে খাজনার চাইতে বাজনায় বেশি হয়ে যাবে। আপনি যেই পরিমাণে এই মুরগি, এর চাইতে বেশি পরিমাণের টাকা আপনার ভ্যাকসিন বাবদ চলে যাবে। তাইলে আপনি কি করতে পারেন, এই ২০ পিস, ৫০ পিস বা ১০০ পিস মুরগি দিয়ে যদি আপনি টেস্টিং স্বরূপ একটি খামার চালু করতে চান অথবা আপনার বেকারত্ব জীবনটাকে বেকারত্বের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করতে চান, অথবা ছাত্রছাত্রী আছেন, গৃহিণী আছেন, তাদের পড়ালেখার খরচটা যোগাতে পারেন না অথবা পারিবারিক খরচটা যোগাতে পারেন না, তাদের জন্যই মূলত হলো আজকের এই ভিডিওটি। এই ৫০ পিস মুরগি আপনি লেয়ার পুলেট মুরগি হিসাবে আপনাকে সংগ্রহ করতে হবে। আমাদের দেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক লেয়ার মুরগি পালন করে থাকেন এবং বিভিন্ন কোম্পানি লেয়ার পুলেট মুরগি বাজারজাত করে থাকেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করে যাচ্ছি। ইচ্ছা করলে আমাদের কাছ থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের মুরগিগুলির বৈশিষ্ট্যটা হলো যে অ্যাকুরেট বয়স পাবেন, অ্যাকুরেট ভ্যাকসিন পাবেন এবং বয়স অনুযায়ী শতভাগ সুস্থ পাবেন। আমাদের এই সমস্ত কাজের মধ্যে কোনো ধরনের কারচুপি পাবেন না। কারণ হলো আমরা মুরগিগুলি বিক্রি করি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। আপনাদেরকে যদি খারাপ মানের মুরগি দেই তাহলে অবশ্যই আমাদের একটা রেপুটেশন খারাপ হবে। আর যখনই আমাদের এই রেপুটেশনটা খারাপ হবে তখন আস্তে আস্তে আমাদের ব্যবসাটাও ধ্বংস হয়ে যাবে। তো এই পৃথিবীতে প্রত্যেকটা লোক নিজের ভালো চায়, সেই সুবাদে আমিও আমার ভালো চাই। আমি যদি আমার ভালোটা আকাঙ্ক্ষা করি এবং চাই তাহলে অবশ্যই আপনাকে ভালো একটা পণ্য দিয়ে সেই ভালো ফিডব্যাকটা চাইতে হবে। তা আপনি যদি ফুল প্রোডাকশন বা প্রোডাকশনে আসবে এইরকম মানের মুরগি যদি আপনি সংগ্রহ করেন, ৫০ পিস ১০০ পিস মুরগি আমি ধরে নিলাম, ১০০ পিস মুরগি সর্বোচ্চ আপনার টাকা লাগতে পারে ৮০,০০০ টাকা। এখন ৮০,০০০ টাকার পরও কিছু খাদ্য খাওয়ানোর পরে আপনার এই মুরগিগুলি ফুল প্রোডাকশনে যাবে। যখন আপনার ফুল প্রোডাকশনে যাবে, এই ১০০ পিস মুরগির পিছনে আপনার প্রতিদিন খরচ হবে, প্রত্যেকটা মুরগি খাদ্য খাবে ১১০ গ্রাম করে। সর্বোচ্চ এই ১০০ মুরগির পিছনে আপনার খরচ হবে প্রতিদিন ৬০০ টাকা। এক একটা ডিম উৎপাদন করতে আপনার সর্বোচ্চ খরচ হবে ৬ টাকা থেকে ৬ টাকা ৫০ পয়সা। ১০০ মুরগি আপনি সর্বোচ্চ ৯৭ থেকে ৯৮% প্রোডাকশন পাবেন। কেন পাবেন? কম সংখ্যক মুরগি যেখানে থাকে এর পরিচর্যাটা ভালো থাকে, খাবারটা সঠিক সময়ে এখানে পায় এবং লিটার ব্যবস্থাপনাটা সবচাইতে সুন্দর থাকে। যে অল্প মুরগির জন্য যখন লিটার খারাপ হয়ে যায় তখন আপনারা লিটারটাকে চেঞ্জ করে দিবেন, জর্জরে করে রাখবেন, এখানে যাতে গ্যাস না হয় এই ধরনের ব্যবস্থা রাখবেন। সময় মতো আপনি কৃমিনাশক ঔষধ দিবেন। ২ মাস অন্তর অন্তর যে মুরগিগুলিকে অ্যান্টি লাসোটা ভ্যাকসিন দেওয়ার কথা, অ্যান্টি লাসোটা ভ্যাকসিন দিবেন, অথবা আপনার আশপাশ যদি প্রাণী সম্পদ অফিস থাকে সেখান থেকে আরডিবি ভ্যাকসিন সংগ্রহ করে রানীর মাংসে পুশ করে দিবেন। দেখবেন যে এইখানে আপনার অতিরিক্ত কোনো খরচ হবে না। এখন আমরা যদি হিসাব করি যে বর্তমানে ডিমের বাজার ৮ টাকা ৫০ পয়সা, এটা হলো সর্বনিম্ন রেট। এর চাইতে নিম্ন রেট আর কখনোই ডিমের বাজার হয় নাই। তো সর্বোচ্চ ১৩ টাকা পর্যন্ত হয়।
যেই জায়গার মধ্যে ৯ টাকা বা ৮.৫ টাকা আর হলো ১৩ টাকা, তাহলে এখানে ৪ থেকে ৪.৫ টাকা ডিস্টেন্স। ১,০০০ মুরগি যিনি লালন পালন করেন, ১,০০০ মুরগির ডিম কোনোভাবেই খুচরা বিক্রি করে সম্ভব না। আর ১০০ মুরগির ডিম যদি আপনি খুচরা বিক্রি করেন তাহলে অবশ্যই সম্ভব। এখন বাজারে আপনি যায়া দেখবেন যে ১০ টাকা পিসের ডিম নিচে কোনো ডিম নাই। এখন আপনি আপনার খামার থেকে এইগুলি খুচরাও বিক্রি করতে পারেন ১০ টাকা, অথবা একটা টং দোকানের মধ্যে আপনি বিক্রি করতে পারেন। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা ডিম পিছনে আপনার ন্যূনতম অতিরিক্ত প্রফিট টিকবে ৩ টাকা। তো ৩ টাকা যদি একটা ডিমের মধ্যে যদি আপনার টিকে, তাহলে দেখবেন যে এই ১০০ মুরগির ডিম থেকে প্রতিদিন আপনার ৩০০ টাকার মতো আপনার টিকবে। ৩০০ টাকা যদি ১০০ মুরগির ডিম থেকে আপনার টিকে একদিনে, তাহলে এক মাসের হিসাব যখন আপনি করবেন তাহলে দেখবেন এখানে আপনার ৯,০০০ টাকা টিকবে। তা আপনি যদি ১০ মাস যদি এখান থেকে প্রোডাকশন পান, ১০ মাস সময় যদি এই প্রোডাকশনের প্রফিটটা আপনি পান, তাহলে দেখবেন যে এই যে মুরগির মধ্যে যে ইনভেস্ট করছিলেন আপনার টাকাটা সর্বোচ্চ ৯০,০০০ টাকা, এই টাকাটা আপনার চলে আসবে। এই মুরগিগুলি ডিম দিয়ে থাকে ১৮ মাসের মতো। তো আপনি যদি ১০০ মুরগি লালন পালন করেন তাহলে দেখবেন যে এইখানে আপনি ২৪ মাস পর্যন্ত ভালো প্রোডাকশন পাবেন। তা আপনি ১০০ মুরগি মানে কম মুরগি লালন পালন করার কারণে আপনি অতিরিক্ত আরও ৬ মাস বেশি পেলেন। তো ২৪ মাস থেকে যখন আপনি ৯ মাস বাদ দিবেন তাহলে দেখবেন যে ১৫ মাস আপনি আরও সামনে পাইলেন। তো ১৫ মাসে যদি আপনি দেখেন যে প্রতি মাসে যদি আপনার এভারেজে ৮,০০০ টাকা টিকে, তাহলে দেখবেন যে এই ১০০ মুরগি এক বেস লালন পালন করার পরে ১,২০,০০০ টাকা আপনার টিকবে। আর এই মুরগিগুলি যখন ১০০ মুরগি আপনি বিক্রি করবেন তখন দাম থাকে আপনার ৫০০ থেকে ৬০০ টাকা। আমরা যদি ৫০০ টাকা পিস যদি হিসাব করি তাহলে ৫০,০০০ টাকা অবশিষ্ট আপনার টিকবে। তাহলে এই দিক থেকে আপনি লাভ পেলেন সর্বমোট এই বেচ থেকে ১,৪০,০০০ টাকা, আর আপনার মুরগি বিক্রি করলেন ৫০,০০০ টাকা, এই ১,৯০,০০০ টাকা। এই ১,৯০,০০০ টাকার সক্ষমতা যখন আপনার হবে এই ১০০ মুরগির মাধ্যমে, তখন আপনি ৩০০ থেকে ৫০০ মুরগি লালন পালন করার মতো একটা সক্ষমতা পাবেন। এখন আমাদের সমাজের মধ্যে অনেক বেকার তরুণ তরুণী, যুবক যুবতী, অনেক গৃহিণী আমরা বসে থাকি যে আমাদের পরিবারের উপর নির্ভর করে নিজে কোনো কিছু করতে চাই না, তাহলে কোনোভাবে আমাদের জীবনটাকে সৌন্দর্যমণ্ডিত করতে পারবো না এবং আমাদের পারিবারিক জীবনে শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব না। তো আমরা যে কাজটি করতে পারি, আমাদের কাজটা ছোট হোক, আমরা ছোট করে শুরু করব। আর ছোট করে শুরু করলে যে সুবিধাটা এখানে আছে, আপনি এখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন। এর মধ্যে কতটুকু লাভ হয়, কতটুকু লোকসান হয়, কতটুকু খরচ হয়, বিস্তারিত সকল কিছু আপনি জানতে পারবেন। সব কিছু জানার পরে যখন আপনি খামারটাকে বড় করে শুরু করবেন, এই খামার আপনার টেকসই হবে। আর যদি বাস্তব অভিজ্ঞতা যদি আপনার এখানে না থাকে, তাহলে আপনি খামারের মধ্যে আসবেন না। আপনি যদি খামার করেন তাহলে এইখানে আপনাকে লস গুনতে হবে। এই জন্য আমরা বলি যে আপনি যা কিছুই করেন, দেশের মধ্যে তো শুধু খালি পোলট্রি ফার্মিংই না, অনেক সেক্টর আছে। আপনার জীবনের শুরুটা হোক ছোট করে, আর ছোটটাকে আপনি কখনোই ছোট মনে করবেন না। যারা ছোটটাকে ছোট মনে করে তারা চিরদিন ছোটই থাকবে, আর যারা ছোটটাকে বড় মনে করে তারা একদিন দেখবেন উন্নতির চরম শিখরে তারা পৌঁছে যাবে। কেন? আজকে এই এক সময় দিয়ে যে আপনি শুরু করলেন, ৫ বছর বা ১০ বছর পর্যায়ক্রমে যখন সময় আপনি অতিক্রম করতে থাকবেন, তখন দেখবেন যে ১০,০০০ মুরগির খামার আপনার হয়েছে। আমাদের বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন যে আজকে যে সমস্ত কোম্পানিগুলি প্রতিষ্ঠিত আছে, যে কোনো কোম্পানি আপনি বলেন না কেন, তাদের জীবনের শুরুটা ছিল ছোট দিয়ে। এই ছোট করে শুরু করার কারণে এখান থেকে তারা বাস্তব একটা অভিজ্ঞতা সংগ্রহ করতে পারছে। আস্তে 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 ধাপে ধাপে তারা একটা পর্যায়ে আজকে চলে গেছে। আর যদি আপনি হুট করে অনেক বড় পরিসরে শুরু করেন, তাহলে এইটা আপনার দ্বারা মেইনটেনেন্স করা কখনোই সম্ভব হবে না। কারণটা হলো আপনি যখন ছোট করে শুরু করবেন, একজন জনবল যখন নিয়োগ দিবেন, তখন এই একজনকে মেইনটেন্যান্স করার মতো সক্ষমতা বা অভিজ্ঞতা আপনার হবে। আর যদি আপনি হুট করে বড় কোনো কিছু করেন, আপনার অডেল পরিমাণ টাকা আছে, কিন্তু ১০০ লোক আপনি নিয়োগ দিলেন, এই ১০০ লোক মেইনটেন্যান্স করার মতো সক্ষমতা আপনার হয়তোবা থাকবে না। তো এই জন্য আমরা বলবো যে আপনি যা কিছু করেন, আপনার জীবনটাকে যদি সুন্দর করে সাজাতে চান এবং আপনি যদি নিজে হক এবং হালাল পথে যদি চলতে চান এবং সমাজের মধ্যে সম্মানের সহিত বেঁচে থাকতে চান এবং পরকালীন জীবনে যদি আপনি শান্তিতে থাকতে চান, তাহলে আমাদেরকে কাজ করে নিজের জীবন জীবিকা নির্বাহ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যিনি কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে সে আমার বন্ধু, আর যে বসে এবং ঘুরে ফিরে খায় সে আমার শত্রু। হাদিস তো আর মিথ্যা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলি বলে গেছেন, এই সমস্ত কথার যদি প্রতিফলন এবং বাস্তবতা যদি আমাদের জীবনের মধ্যে ঘটাতে চাই, তাহলে আমাদেরকে কাজের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, এই পোলট্রি খামার সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদেরকে যে কোনো সময় আপনারা নক করতে পারেন। স্ক্রিন এবং ডেসক্রিপশানে আমাদের দেওয়া নাম্বার থাকে, আপনি ইচ্ছা করলে ফোন দিতে পারেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস দিতে পারেন।
আমরা চেষ্টা করব আমাদের বুদ্ধি এবং পরামর্শ দিয়ে যেন আপনাদের একটু উপকার করতে পারি। আমরা এই উপকারের বদৌলতে এই দুনিয়াতে যদি কোনো কিছু নাও পাই, তাহলে পরকালীন জীবনে যেন আল্লাহর তরফ থেকে কোনো না কোনো কিছু আমরা যেন পাই। তো পুরো আয়োজন জুড়েই আপনারা আমাদের সাথে ছিলেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কোনো তথ্য পেয়ে আপনি উপকৃত হতে পারেন, তাহলেই আমাদের এই ভিডিও দারুণ সার্থক বলে মনে করব। তো দীর্ঘ সময়ের ভিতরে যদি কোনো অবান্তর এবং অবাঞ্ছিত কথাবার্তা বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।